প্রতিটা মেয়ে একটা কথা ছেলেদের বলতে পারে, তার চরিত্র খারাপ, সে পরকীয়া করে, এছাড়া দ্বিতীয় কোনো দোষ দিতে পারে না। শুধু কিন্তু বললে হবে না, পরকীয়া করে তার চরিত্র খারাপ ধরতে হয়। ধরেন ওই পরকীয়া করছে সে বলেছে, সেই মেয়ে সহকারে কি কোনো জায়গায় সে আমার কোনো বেডে দেখছে, না তার সাথে কোনো রেস্টুরেন্টে দেখছে, না তাকে নিয়ে আমি কোনো জায়গায় বাসা ভাড়া নিয়ে রাখছি, এইরকম কিছু দিয়ে দেখাতে পারবি সে পরকীয়ার কথা বলছে? গতকাল ওই মেয়ে রিয়ামণি এবং হলো যে মেয়ের কথা বলছে পরকীয়ার কথা, তারকে দুইজন একটা কল রেকর্ড আজকে ছাড়ছে, দেখবেন একটা কল রেকর্ড ছাড়ছে। সে বলছে পরকীয়া কথা, আমি যদি তার সাথে পরকীয়া করে থাকি, সে যদি হসপিটাল থেকে থাকে, তুই তো লিগেল বউ, তুই ওই পরকীয়া মেয়ে করতে গেলে তুই আসতে পারা, আমি আমার শ্বশুর দেখাশোনা করবো। সে সে কথা বললো না কেন? সে সেবাও করবি না, সে অন্য কেউ তো সেবা করে, সে আমার বউ হয়ে যাবে। আমার বাবা রক্ত লাগবে, আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম, কটা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে সবাই উভয়ে আসে রক্ত দিয়ে গেছে আমার বাবার জন্য। তারা কি আমাকে ওই মেয়েরা যারা আপনি রক্ত দিয়ে গেছে তাদের থেকে পরকীয়া সম্পর্কে আসে রক্ত দিয়ে গেছে আমার? সে আমার বাবাকে ভালোবাসে বলে, আমার মাকে ভালোবাসে বলে কিন্তু তারা কি করছে, ওই না আমার বা তাকে সেবা করছে। যে কোনো লোক আমার, যেহেতু আমার আমি 100-100 ভক্ত আমার থাকতে, 100-100 আমাদের কোনো মেয়ে থাকে ছেলে থাকে, কারণ একটা হসপিটাল সেবা করতে একটা মেয়ে দরকার বেশি, ছেলের থেকে মেয়ের বেশি গুরুত্বপূর্ণ দরকার। সেই মেয়ে আমি যে কোনো লোক ম্যানেজ করে সেখানে বলি, ঠিক আছে তুমি একটু রাত্রে ঠিক আছে 24 ঘন্টা থাকতে হয়। 32 দিন হসপিটালে ছিলাম, 32 দিন হসপিটাল থাকলে 24 ঘন্টার মধ্যে আমি কি 24 ঘন্টা হসপিটালে থাকতে পারবো? তাই দিনে 1 ঘন্টা ডিউটি করা লাগছে, রাত্রে 1 ঘন্টা ডিউটি করা লাগে। কারণ আব্বা রাত্রিবেলা উঠে মনে হাঁটাহাঁটি করে, সে মনে কিছু কালাই ভুল ভালো কিছু না, এই জন্য 24 ঘন্টা থাকলে হাত পা ব্যান্ডেজ হওয়া লাগে। তাহলে সে নিজেও তো থাকলো না, লিগেল বউ যখন, তো তুমি হলে 10টা কি কোন মেয়ে থাকলো না, একটা তুমি দিনে থাকবা ওই থাকবা একদিন, তুমি রাত্রে থাকবা একদিন, তুমি তো একদিন রাত্রে দিন থাকলে না, তুমি আরেক মেয়ে করতে পরকীয়া করে পরকীয়া, ভাই পরকীয়া মেয়ে তুমি থাকতে দিলে কেন? হসপিটালে তুমি তাকে থাকতে দেয় কেন? তুমি তাকে বলে আমি থাকবো, তার মানে বুঝতে পারছেন। এবং সে বলতেছে, এবং সে আমাকে ওখানে রাখে মিউজিক ভিডিওগুলোতে করছে, কোথায় এই ধরনের কোনো কথা হয়নি। ও স্বামীর মনে করেন নাচ মেয়ে বলে সে মিউজিক ভিডিও করতে পারবে, অন্য জায়গার কাছে এতদিন তো কাজ করলো না। তাহলে যখনই ক্যাসাল হয় তখনই সে কাজ করে, ক্যাসাল হলে সে কাজ করে। সম্পূর্ণ এটা একটা ছেলেদের একটা প্রতিটা মেয়েদের একটা মনে করেন এই কথাই বলে যে তাদের চরিত্র খারাপ, সে পরকীয়া করে, এই কথা বলে প্রতিটা মেয়েটা একটা ছেলের কাছে চলে যায়, দোষটা তাদের উপর আর নেয় না, কারণ ছেলেটা এই দোষী মনে করে একবার দোষী হয়ে যায়। কিন্তু আপনারা ছেলেরা যারা আছেন এবং যারা আপনারা যে সমস্ত আমাদের মেয়ে লোকজন কথা বলেন জনগণ, সেই জিনিস কিন্তু হাতে নাতে তুলে ধরতে হয়। সব কথাই কিন্তু সব ছেলে কিন্তু পরকীয়া সবার সাথে করে না, সব লোকেরা কিন্তু সবার সাথে কিন্তু সব, যারা আমরা মিডিয়ার লোক আমাদের একটু দোষ বেশি। এই সমস্ত যে কথাবার্তা বলতে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। এবং সে আমার বাবা হসপিটালে যখন ছিল সে একদিনও আসলো না কেন? একদিন দুদিন আসলো, তার বাবা মা বোন কেউ আসলো না কেন?
সে সম্পূর্ণ আপনি কি বলতেছেন, সে একটা কথা ঘুরে ঘুরে প্রশ্ন করছে, সে পরকীয়া করে, আর কোন প্রশ্ন উত্তর দিতে সাংবাদিক ভাই কালকে অনেক প্রশ্ন করছে এবং সে আমার হুকুম ছাড়া বলে সে বিভিন্ন জায়গায় মিউজিক ভিডিও করতে পারছে। আমার বউ অন্য ছেলের সাথে আমার সাথে অনুমতি ছাড়া কাজ করবে, সে বউ হলে তেমন আমি কেন ঘরে রাখবো? মিউজিক ভিডিও আমার থেকে বড় স্টারকে অক্ষি কেউ বানাইছে, ওর কেউ চিনতেছিল? আমি তো ওর এই জগৎ নিয়ে এসেছি। ওই তুই যে ছেলের সাথে কোনো ছেলে ছেলে চেনে, তারা তোর ব্যাগ বোনের মতো উপযুক্ত রাখে না, তুই তাদের সাথে কাজ করিস যারা। তুই তোর জায়গা কি, তোরে আমি নায়িকায় বানাইছি, আর তুই যাদের সাথে কাজ করিস সেই ছেলে পেলে আমার অফিসে আছে ব্যাগ বই, তুই তাদের সাথে কাজ করিস, তুই নিজের ওয়েট আছে।